Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল বৃহস্পতিবার আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল 5:30। সকালবেলা ঘুম থেকে উঠে সূর্যকে প্রণাম করে দিনটা, প্রত্যেকটা দিন কিন্তু আমরা সকলেই কিন্তু শুরু করি। এই যে বাইরে কতটা জল জমে গেছে সেটাই দেখতে এসেছিলাম। কালকে সারা রাত বৃষ্টি হয়নি, তাও কিন্তু জল এক ফোঁটাও কমেনি। যাই হোক, এদিকে বর আর ছেলে ঘুমাচ্ছে, আমি একটু সকাল সকালে উঠে যাই প্রত্যেকটা দিনের মতন, তাহলে আমি সময়ের মধ্যে সমস্ত কাজগুলো কমপ্লিট করতে পারি। যেহেতু একার সংসার, পড়ে পড়ে ঘুমালে তো হয় না, অনেক কাজ। আসলে কি বলতো, সংসারের দায়িত্ব কর্তব্যগুলো আমরা কখন পালন করতে করতে এই যে নিজের কথা একদমই ভাবি না যে টাইমের মধ্যে সমস্ত কিছু করতে পারবো তো, আর একটু দেরি করে উঠলেই সে টাইমটা ম্যানেজ করা অনেকটা কষ্ট হয়ে যায়, শত আমরা বুদ্ধি করে কাজকর্ম করি না কেন। আর সকালবেলা শান্ত মাইন্ডে কাজ করতেও কিন্তু আমার বেশ ভালো লাগে। যাই হোক, সকালবেলা কিন্তু ঘুমটা একদমই ভাঙতে চায় না, একবার ভেঙে গেলে কাজে লেগে পড়লে কিন্তু দেখবে কাজগুলো কিন্তু অনেকটা সহজ হয়ে যায়। প্রত্যেকটা দিন রাতেবেলা আমি ঘর দুয়ারগুলোকে গুছিয়ে রাখি। আমার বর যেহেতু অনেকটা রাতে করে আসে বাড়িতে, তো জামা প্যান্টগুলো না গুছিয়ে রাখি না, একটু এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়ে রাখি, বুঝতে পারো বাইরে থেকে আসে, তো সকালবেলা আবার গুছিয়ে রাখতে হয়। যাই হোক, আজকে ভাবলাম বিছানা চাদরটা চেঞ্জ করে দিচ্ছি, কারণ অনেকটা দিন তো বৃষ্টি শুরু হয়েছে, বিছানা চাদরটা না একদম চেঞ্জ করতে পারছিলাম না। তার মধ্যে আজকে বৃহস্পতিবার, ভাবলাম আজকে 4-5 দিন হয়ে গেছে বিছানা চাদরটা না চেঞ্জ করতে পারছিলাম না। তো আজকে ভাবলাম চলো বিছানা চাদর না ধুয়ে দিলে এমনি একটু হাওয়া বাতাস লাগলে না শুকিয়ে যায়, রোদ না উঠলেও কিন্তু হয়। তো আমার বিছানার চাদরটা চেঞ্জ করা হয়ে যাচ্ছে, তো ভাবলাম সকাল সকালে চেঞ্জ করে দিই, এদিকে ভিজিয়ে রাখবো আর সকালে যখন চান করব তখন কেচে দেব।
আর আজকে যেহেতু বৃহস্পতিবার, সকাল সকাল চান পুজোটা করে নেব, সেহেতু একটু বুদ্ধি করে কিন্তু কাজগুলো করলে কিন্তু খুব ভালো হয়, তাই না? যাই হোক, ঘরের অগোছালো জায়গাগুলো ভালো করে গুছিয়ে নিচ্ছি। ওরা তো ওই ঘরে ঘুমাচ্ছে, তো ভাবলাম আগে এই ঘরটাকে ভালো করে গুছিয়ে টুছিয়ে নিই, তারপরে ওই ঘরটাও ঝাড় দেব। কারণ ছেলে একবার যদি শুনে আমি উঠে পড়েছি, ও কিন্তু উঠে পড়বে, তাহলে কাজ করতে ভীষণই অসুবিধা হয়। ছোট্ট একটা বাচ্চা থাকলে আমাদেরকে কিন্তু অনেক কিছু চিন্তা ভাবনা করে কাজগুলো করতে হয়। তবে জানি না সংসারের জন্য কতটুকু আমি করতে পারি, তবে দিনরাত চেষ্টা করি আমার সংসারটাকে অনেকটা ভালো রাখার, আর প্রত্যেকটা দিন কিন্তু করেও যাচ্ছি। যাই হোক, এদিকে ঘরের ফার্নিচারগুলোকে একটু আলতো হাতে মুছে নিচ্ছি। তবে প্রত্যেক দিন এই কাজগুলো আমাকে করতে হয়, না হলে ভালো লাগে না, যেটা যার অভ্যাস, আর এই অভ্যাস কিন্তু কেউ কখনো পাল্টাতে পারবে না। তবে এখন ঘরটাকে একদমই পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু আলনার মধ্যে ওই যে কিছু খাবার দাবার আর কি রেখে দেওয়া হয়েছিল, কালকে বর এনেছিল আর কি, তো ভাবলাম এগুলো থাক, এভাবে ঝুলিয়ে রেখেছি। আর এই যে ঘরটাকে ভালো করে আমি ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর ওইখানে মালের বস্তাটা আমি কালকে রাতে, প্রত্যেকটা দিন রাতেবেলা মালগুলো রেডি করে নিই, অনেকটা রাত করে কিন্তু আমাকে ঘুমাতে হয়, যেহেতু মালের কাজ করি। দিনের বেলা তো প্রচুর সংসারে কাজকর্ম থাকে, আমরা রাতে বেলায় সময় পাই। আমি সন্ধ্যার সময় বসি, একদম রাতে কমপ্লিট করে উঠি। তবে সে মালগুলো দিয়ে আসবো, ভাবলাম একটা সাইড করে রেখে দিই। আর ঘরের ভিতরে মালগুলো জমিয়ে রাখলে না দেখতে ভালো লাগে না, এমনিতেও আমার বাড়িতে বেশি জায়গা নেই ঘরগুলোর মধ্যে, তো সেহেতু একটু বাইরে রেখে দিয়েছি। আর ওই ঘরটাও ভালো করে ঝাড়টা দিয়ে আমি মুছে নিয়েছি। আর ওরা যেহেতু ঘুমাচ্ছিল, দরজাটা বাইরে থেকে লক করে রাখি, নাহলে একটু আওয়াজ ঢুকলে না ছেলে ঘুমটা ভেঙে যাবে। আর এই বর্ষার সময় না যা অসুবিধা কি বলবো, কাজকর্ম করতে না বেশ অসুবিধা হয়। তবে কিছু করার নেই, কাজ তো থেমে থাকে না, তাই না? আমাদের সংসারেও কিন্তু প্রচুর কাজকর্ম থাকে, ঘরে বাইরে সবটা কিন্তু নিজেকেই গুছিয়ে করতে হয়। আর এদিকে কিন্তু আমি কিন্তু ঘর বারান্দাগুলো মুছে বাইরের জায়গাতে একটু ঝাড় দিয়ে নিয়েছি। ভীষণ অসুবিধা হয় ঝাড় দিতে, যেহেতু চারদিকে কাদা কাদা আর ভেজা থাকে, বুঝতেই পারো। এই যে সামনে দুটো সাইড আছে, এগুলো কিন্তু ঝাড় দিতে হয়, বুঝতে পারো। ছোট বাচ্চা থাকলে এটা সেটা ছুঁড়ে ফেলে ভালো লাগে না। তো প্রত্যেকটা দিন ওই যে চানের আগে এটা কিন্তু ঝাড় দিয়ে নিই। আর কাঁচা ধোয়াগুলো করে দিয়েছি, বেশি কিছু কাঁচা ধোয়া করিনি। এদিকে বরের একটা জামা প্যান্ট কেচে দিয়েছি। আর দেখো এক ফোঁটা জলও কিন্তু কমেনি, যেরকম জল এরকম কিন্তু রয়ে গেছে। আর এত মাছ এখানে কি বলবো। তবে চলো, এদিকে আকাশটাও না ভীষণ মেঘলা, মনে হচ্ছে আবারও বৃষ্টি আসবে। তবে চলো, বৃষ্টি আসলে কি করব, আমার কাজ তো আমাকেই করতেই হবে। চানটা করে ঠাকুরের বাসনগুলো একদমই ধুয়ে মেজে একদমই গুছিয়ে রেখেছি। ভাবলাম একটু আলতা পরি। আলতা পরতে আমার বেশ ভালো লাগে। তবে জানো তো, ছোট্ট ছোট্ট নিয়ম পালনগুলো করতে আমার বেশ ভালো লাগে।
আগে না প্রত্যেকটা বৃহস্পতিবারে পায়ে আলতা পরতাম, এখন সময় সুযোগ হয় না দেখে আর পরা হয় না, কিন্তু পরতে না আমার বেশ ভালো লাগে। আমাদের সংসারের জন্য আমরা কত না কিছু করে থাকি, তবে ছোট্ট ছোট্ট নিয়ম পালনগুলোর মধ্যেও কিন্তু সংসারের অনেকটা উন্নতি হয়, তাই না? আগে যেরকম বড়দের থেকে আমরা অনেক কিছু শিখেছি, সেম এখনও কিন্তু শিখে যাচ্ছি। সংসারের ভালোর জন্য আমাদের কিন্তু অনেকটা সকালে উঠতে হবে আর ছোট্ট ছোট্ট নিয়মগুলো পালন করতে হবে। তবে জানি না আমি কতটুকু লক্ষ্মীমন্ত বৌমা হতে পেরেছি, তবে সংসারটার জন্য দিনরাত কিন্তু অনেকটা পরিশ্রম করে যাচ্ছি। আর সংসারটা যেভাবে ভালো হবে সেটুকু কিন্তু আমাদের করতেই হবে। যাই হোক, সকাল সকাল বৃহস্পতিবারে আমি কিন্তু প্রত্যেকটা দিন এই নিয়মগুলো পালন করে থাকি। যতই কিন্তু আমার শরীরটা খারাপ লাগুক না কেন, সকালে সমস্ত কাজকর্মগুলো পরিপাটি করে করে চান পুজোটা কিন্তু আমি করে নিই, আর সেটা কিন্তু না খেয়েই করি। আর এই যে ঘরটা আমি বসিয়ে নেব, তার আগে ঘরটাকে আমি রেডি করে নিচ্ছি। আমি কিন্তু বৃহস্পতিবারে ঘরটা আগে থাকতে রেডি করে নিই সুন্দর করে, তারপরে কিন্তু ঘরটা পাতি। এভাবে আমার ভালো লাগে, সেহেতু আমি এভাবেই করি। আর ঘট বসানোর সময় কিন্তু আমি ধান দুব্বো, আর যখন ওই যে ফল টল যা আছে 5 রকমের সেরকম দিই, তো 5 রকমের ফল তো দিতে পারিনি, 3 রকমের এই যে ফল দিয়ে দিয়েছি। আর দেখো ঘরটাকে যখন বসাই তখন কিন্তু আমি কিন্তু জোকার দিয়ে কিন্তু ঘরটা বসাই। আর এদিকে মা লক্ষ্মীর ঘরটাও আমি বসিয়ে দিয়েছি আর সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছি। তবে দেখতে কতটা ভালো লাগছে, তাই না? একটু সাজিয়ে গুছিয়ে পুজো করতে আমরা সবাই ভীষণ পছন্দ করি, আর একটু সাজিয়ে গুছিয়ে পুজো করলে না মন থেকে একটা আলাদা শান্তিও পাওয়া যায়। তবে সকাল সকাল সমস্ত কাজকর্ম করে যদি পুজোটা টাইমের মধ্যে করে নিতে পারি না, তার থেকে মনে আলাদা শান্তি আর কিছুই হতে পারে না। আর দেখো এই যে আমার এখন গোপাল সোনাকেও কিন্তু পুজোটা দেওয়া কমপ্লিট হয়ে যাচ্ছে, সমস্ত পুজোটা কিন্তু টাইমের মধ্যেও করে নিচ্ছি। এদিকে ছেলে আর ছেলের বাবা এক্ষুনি উঠেছে, তারই মধ্যে দেখো আমার পুজোটাও কমপ্লিট হয়ে যাচ্ছে। ভাবলাম চলো একটু সকাল সকাল উঠলে বুদ্ধি করে সমস্ত কাজের সাথে বৃহস্পতিবারের পুজোটাও যদি দিয়ে দিতে পারি না, তাহলে বেশ ভালো লাগে। যাই হোক, বাইরে আর ধূপ দিতে পারিনি, বাইরে তুলসী তলার নিচে এতটা জল জমে গেছে কি বলবো। তবে কিছু করার নেই, ভেবেছিলাম তুলসী গাছ একটা ওই যে উপরে বসাবো, কিন্তু বসিয়েছি ওখানেই কিন্তু ধূপকাঠি মোমবাতিগুলো জ্বালাচ্ছিলাম। তবে যাই হোক বন্ধুরা, এদিকে রান্নাঘরে চলে এসেছি, কারণ সকালবেলা আমার কিন্তু রান্না করতে দেরি হয়ে গেলে ভীষণ অসুবিধা হয়ে যায়। তবে সকালের আবার টিফিন বানাতে হয়, বুঝতেই পারো। আর এদিকে ভাবলাম চলো দুপাশে রান্নাটা বসিয়ে দিই। এখন 8:10 বাজে, তো আমার পুজো করতে তো একটু সময় লাগে, কারণ বৃহস্পতিবারে পুজোটা করতে দেখবে অনেকটাই সময় লাগে। আর পুজোটা যেহেতু দিয়ে দিয়েছি, আর এখন কাজকর্মগুলো তাড়াতাড়ি করে নেব।
আর আজকে একটু গাজর আর আলু ভাজি করে নিচ্ছি, ভাবলাম এটা ভাতের সাথেও খাওয়া যাবে, রুটির সাথেও খাওয়া যাবে, তাহলে একটু ভাজিই করে নিই। বর যাবে ছেলের স্কুলে বই আর ওর ড্রেস নিয়ে আসতে, তো ওকে বলেছি 8:30 থেকে 9টার মধ্যে যাওয়ার জন্য। তো এখন বেরিয়ে যাবে, তার আগে ভাবলাম ওকে একটু কফি বানিয়ে দিই, ও খেয়ে তারপরে বেরোবে। আর ছেলেকে একটু দিয়েছি কি বলতো, আজকে ওই অনেক দিন পর কিন্তু ছেলেকে একটু ওটস আর কলা দুধ দিয়ে ওকে দিয়ে দিয়েছি, আর ওকে কিন্তু আমি খাইয়েও দিয়েছি। তবে চলো রান্না তো শুরু করতে হবে, বর কিন্তু বেরিয়ে যাচ্ছে ওর স্কুলে যাওয়ার জন্য আর কি, ছেলের স্কুলে। আর আমার কিন্তু রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না, যেহেতু দুপাশে রান্নাটা বসিয়ে দিই তাহলে ঝটাপটও কিন্তু হয়ে যায়। তবে সবটা আগে থাকতে প্ল্যান করে রাখলে না অনেকটা সুবিধা হয়। এদিকে মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি, আর এদিকে গাজর আর আলুটা ভাজা হয়ে গেছে। তো ভাবলাম ছেলেরা যেহেতু ছেলের বাবার একটু কিছু খাওয়া হয়ে গেছে, তাহলে রান্নাটা সেরে নিই, কারণ ছেলেকে যে খাবারটা খাইয়েছি অনেকক্ষণ পেটে থাকবে, আর ওর বাবা আসতে তো প্রায় 1 ঘন্টার মতন সময় লাগবে, তো তার মধ্যে আমার রান্নাবান্না হয়ে যাবে। আর সকালে না আমি একটু চিয়া সিডস খাই না, সে কারণে বেশি একটা খিদেও পায় না। তো এদিকে আমি রান্নাবান্না শুরু করে দিয়েছি, আর ঝটাপট রান্নাবান্না হয়ে যাচ্ছে। সাথে কিন্তু সকালে যে টিফিনটা সেটা রেডি করে রাখছিলাম, কারণ বর আসলে ওকে দেবো আর আমি খাবো, ছেলেকেও খাওয়াবো সে কারণে। আর আজকে একটু পেঁয়াজ দিয়ে ডাল করছিলাম, তো ভাবলাম পেঁয়াজ দিয়ে ডাল খেতেও না বেশ ভালো লাগে। তবে দুপাশে রান্না যেহেতু বসিয়ে দিয়েছি, ঝটাপটও কিন্তু হয়ে গেছে। আর আমি প্রেশার কুকারের মধ্যে ডালটা সেদ্ধ করে নিয়েছি, তাতে না অনেকটাই সুবিধা হয়, তাড়াতাড়ি রান্নাবান্নাও হয়ে যায়। আর এদিকে দেখো আমার রান্না একদমই কমপ্লিট হয়ে গেছে। ভাবলাম সকালের টিফিনটাও কিন্তু হয়ে গেছে, কিন্তু রান্নাঘরের অবস্থা ভীষণই খারাপ। দেখবে তাড়াহুড়ো করে রান্নাবান্না করলে না রান্নাঘরের অবস্থা ভীষণই বাজে হয়ে থাকে, তবে রান্নাগুলো সময়ের মধ্যে করতে পারি। আর এই যে রান্নাঘরটাকে এখন টুকটুক করে গুছিয়ে নেব, বর এখনও আসেনি, ভাবলাম ও আসলে একসাথে টিফিনটা খাবো, তার আগে কিন্তু রান্নাঘরটাকে গুছিয়ে নিই। তবে চলো এই যে রান্নাঘরটাকে এখন গুছিয়ে নেব। তবে জানো তো রান্নাঘরে এরকম অবস্থা আমার কিন্তু প্রত্যেকটা দিনই হয়ে থাকে।
তবে যাই হোক, এখন কিন্তু সুন্দর করে রান্নাঘরটাকে গুছিয়ে নেব আর বাসনের ঝুড়িটা এখন খালি করে নেব। তবে জানো তো বন্ধুরা, রান্নাঘরটা কিন্তু আমি রান্না করার পর পরে কিন্তু পরিষ্কার করে নিই, কারণ এই যে টেবিলটা আমার ভীষণই কাজের একটা টেবিল, এটার মধ্যে আমি সমস্ত কিছু রাখি। তবে রান্না করার সময় এরকম এদিক সেদিক করে ছড়িয়ে ছিটিয়ে রাখি, আমারও ভালো লাগে না। তবে রান্নাটা শেষ করে তাড়াতাড়ি কিন্তু টেবিলটাকে খালি করে প্রত্যেকটা জিনিস যেগুলো জায়গাতে থাকে ওইগুলো জায়গাতে রেখে দিই, আর যে বাসনগুলো ধুতে হবে সেগুলো সমস্তটা বাইরে জড়ো করে রেখে দিই। তো আজকে ভাবলাম চলো আগে রান্নাঘরটাকে পরিষ্কার করে নিই, তারপরে বাসনগুলো ধোবো, আর সকালে টিফিনটা খেয়ে নিলে ওই যে টিফিনের থালাটা সেটাও কিন্তু একবারে ধুয়ে নেব। তো আমরা দেখো তিনজনের খাবার একসাথে নিয়ে নিয়েছি, তো ছেলেকেও আমি খাইয়ে দিয়েছি, সাথে আমিও খেয়ে নিয়েছি, বরও খেয়ে নিয়েছে। বর অফিসের জন্য বেরিয়ে গেছে। তবে সকাল থেকে না এ ঘরে আর আসা হয়নি, যেহেতু ওরা ঘুম থেকে দেরি করে উঠেছিল, বর কিন্তু ঘরটাকে গুছিয়েছে, ওই যে বিছানাপত্রগুলোকে কোনো রকম গুছিয়েছে, যেটা আমার একদমই ভালো লাগে না। যারা দেখবে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে কাজ করতে পছন্দ করে তাদের কিন্তু এরকম কাজ ভালো লাগে না। তবে ভেবেছিলাম আজকে এই জিনিসগুলো মুছবো না, তবে দেখি এতটা ধুলো পড়ে আছে, দেখে আর ভালো লাগছিল না, সে কারণে আমি একটু মুছে নিচ্ছি। আজকে তো বৃহস্পতিবার, এমনিতে ঘরটরগুলো ঝাড়বো না, কিন্তু প্রত্যেকটা ফার্নিচারগুলোকে একটু ক্লিন করে নেব। যেহেতু আমি প্রত্যেকটা দিন ক্লিন করি, একটা দিন ক্লিন না করলে ভালো লাগে না। আর চোখের সামনে যে জিনিসগুলো থাকে না, সেগুলোর মধ্যে ধুলোমুলো পড়ে থাকলে একদমই ভালো লাগে না। তবে ছোট ছোট নিয়মগুলো আমি পালন করে থাকি, যে বৃহস্পতিবারে উপরে ঝুলটুল এগুলো ঝাড়তে নেই। তবে আমার ঘরে কিন্তু ঝুলটুল তো কিছুই হয় না, তবে এই কাজগুলো আমি না করে পারি না, যেগুলো আমাকে একান্তই করতে হয় সেগুলো তো করতে হবে। আর বিছানাটা ভেবেছিলাম একটু চেঞ্জ করে নেব বিছানার চাদরটা, তবে আজকে আর চেঞ্জ করব না। যে চাদরটা কেচেছি ওটাও এখনও শুকায়নি, যেহেতু বাইরে একদমই রোদ টোদ কিছুই নেই, প্রচণ্ড মেঘলা ওয়েদার, তো সে কারণে আবারও কিন্তু বিছানাটা সুন্দর করে টান টান করে পেতে দিচ্ছিলাম। আর আমার যেহেতু বিছানার নিচে একটা প্লাস্টিক পাতা আছে, তো অনেক সময় বিছানাটা ঠিক করতে গেলে এদিক সেদিক হয়ে যায়, তবে একটা ঝাড়ু দিয়ে ভালো করে ঝাড় দিয়ে দিলে না খুব সুন্দর কিন্তু টান টান হয়ে যায়, তাতে অনেকটা পরিশ্রম কম হয়। এসব কিছু কিছু কাজ কিন্তু আমরা একটু বুদ্ধি খাটিয়ে করলে দেখবে বিছানাটা একদম টিপটপ থাকে, সাথে একদমই টান টান থাকে। আর টান টান বিছানা থাকলে না দেখতে বেশ ভালো লাগে। আর ছোট্ট ছোট্ট ছেলের যে কাঁথাগুলো সেগুলো গুছিয়ে আমি প্লাস্টিকের ডয়ার বক্সে রেখে দিই, কারণ রাতেরবেলা ওইগুলো ও কিন্তু গায়ে দেয়। আর এখন যেহেতু রাতেরবেলা ঠান্ডা লাগে, বুঝতে পারো, পাখা চালালে না মাঝরাতে কিন্তু ভীষণ ঠান্ডা পড়ে, হালকা কাঁথা কিন্তু গায়ে দিতেই হয়। তো সেহেতু এগুলো কিন্তু সামনেই রাখি ওর কাঁথা। আর কয়েকদিন পরে ও আর গায়ে দিতে পারবে না, ভাবলাম এগুলোকে একসাথে সেলাই করে নেব, তাহলে অনেকটা বড় হয়ে যাবে, তাহলে ও গায়ে দিতে পারবে। আর ভেবেছিলাম সোফার কাভারগুলো পাতবো, কিন্তু আজকে আর পাতবো না। এই যে বিছানা চাদরটা পেতেছি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, আর যেদিন রোদ উঠবে সমস্ত কিছু একদম চেঞ্জ করে দেব। আর এখন প্রত্যেকটা জিনিস একদমই গুছিয়ে রাখবো আর ঘরটাকে ক্লিন করে নেব। আমার কিন্তু বাইরের সমস্ত কাজ, রান্নাঘরের কাজ টাজ হয়ে গেছে, ওই ঘরটাও কিন্তু একদমই টিপটপ গোছানো। শুধু এই ঘরটা গোছালে আমার কাজটা কিন্তু অনেকটা তাড়াতাড়ি হয়ে যাবে। তবে সমস্ত কাজগুলো আমি কিন্তু 11টা 11:30টার মধ্যে শেষ করে নিই, পরে কিন্তু আমি অনেকটা সময় হাতে পাই।
আর দেখবে যারা সবসময় ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পছন্দ করে তারা ঠিক সময় করে নিজের কাজগুলো ঠিক নিজে করে নিতে পারে, কারণ একটু বুদ্ধি করে সংসারের কাজগুলো করলে না অনেকটা সহজভাবে কিন্তু একা হাতে সবটা কিন্তু করা যায়। তবে আমার ঘরের প্রত্যেকটা জিনিস আমার ভীষণই শখের, তাই শত কষ্ট হলেও কিন্তু এই কাজগুলো আমাকে প্রত্যেকটা দিনই করতে হয়। তবে জানো তো, প্রত্যেক দিনের কাজগুলো আমি প্রত্যেক দিন করে নেওয়ার চেষ্টা করি, না হলে আমার ভালো লাগে না। এই যে টেবিলটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি, আবার
এই যে আবার গুছিয়ে রেখে দিচ্ছিলাম। জানো তো, প্রত্যেকটা জায়গার জিনিস জায়গাতে রাখতে আমি ভীষণই পছন্দ করি। আর হাতের কাছে যে জিনিসগুলো আমার দরকারি সেগুলো রেখে দিই, তবে তাতে অনেকটাই সুবিধা হয়। আর আমার খাটটার মধ্যে প্রচুর ডিজাইন, আর ডিজাইনের কারণে এই জায়গাগুলোর মধ্যে প্রচুর ধুলো জমা হয়ে থাকে। আর এই জায়গাটাতে বসে না পরিষ্কার করা অনেকটাই কষ্ট হয়, কারণ সামনে যে জায়গাটা পেজটা অনেকটাই ছোট। তবে চেষ্টা করি প্রত্যেকটা দিন পরিষ্কার করে নিতে। আর এখন প্রত্যেকটা জায়গা ভালো করে ক্লিন করে নেব, কিন্তু প্রত্যেকটা জায়গা আমার পরিষ্কারই আছে, তবে ভাবলাম একটু আলতো হাতে মুছে নিই, তাহলে দেখতে বেশ ভালো লাগবে। আর কাঠের ফার্নিচারের মধ্যে দেখবে একটু ধুলো ধুলো থাকলে না ভালো লাগে না, আর যেহেতু একদমই চোখের সামনে একটু পরিষ্কার করে নিলে না দেখতে বেশ ভালো লাগে। আর এদিকে আমি ঘরটাকে ভালো করে ক্লিন করে এখন ঝাড় দিয়ে নিচ্ছি। ভাবলাম ছেলেকে আবার চান করাতে হবে, আবার ওকে একটু সময়ও দেওয়ার দরকার। এই যে আমি পাপোশগুলো বিছিয়ে দিয়েছি, যেহেতু সকালবেলা আমার ঘরটা মোছা হয়ে গেছে, তারই মধ্যে একটা পার্সেল এসেছে। আর এটা খোলার জন্য ছেলের কি বাহানা, বলছে এটা খোলো, এটার মধ্যে কি আছে দেখবো দেখবো। তো ভাবলাম চলো এটা একটু ওপেন করি। আর এটার মধ্যে বরের একটা জিন্স প্যান্ট আছে। ও কিন্তু সব সময় নিজের জন্য কিছু কেনাকাটা করে না, তবে এই যে মাঝখানে দুটো জিন্স প্যান্ট ও অর্ডার করেছিল, তো এখন আরেকটা করেছে, কারণ ওর দরকার, সে কারণে আগেরগুলো ভীষণই খারাপ হয়ে গেছিলো। তবে জিন্স প্যান্টটা রাখবে কিনা আমি জানি না, ও বলেছিল একটু দেখার জন্য, তো আমি দেখেছি বেশ ভালো। তবে ছেলেকে চান টান করিয়ে নিয়ে চলে এসেছি, সাথে আমিও কিন্তু একটু ফ্রেশ হয়ে গেছিলাম। সকালবেলা রান্না বান্না তারপরে দৌড়াদৌড়ি করে কাজকর্ম করেছিলাম, তো সে কারণে একদমই ঘেমে গেছে। আর দেখবে মুখ টুকগুলো কীরকম তেলতেলে হয়ে থাকে, তো আবারও একটু মুখ টুকগুলো ধুয়ে নিয়েছি। ভাবলাম চলো, সিঁদুরটাও একদমই ঘেটে গেছে, এখন সিঁদুরটাও পরে নিয়েছি। আর চিরুনিগুলো দেখো কতটা ময়লা হয়েছে। তবে জানো তো এক সপ্তাহ হয়েছে চিরুনিটা আমি পরিষ্কার করেছি। আমাদের এখানে জলগুলো এতটা বাজে, চুলগুলো একদমই আটা আটা হয়ে থাকে জানো তো, তার মধ্যে এই যে চিরুনির অবস্থা এরকম হয়ে থাকে। আর আমি চিরুনি সবসময় এভাবে পরিষ্কার করি, তাতে অনেকটা তাড়াতাড়ি কিন্তু চিরুনিগুলো পরিষ্কারও হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছ চিরুনিটা কত সহজে কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে, তাতে সময়ও অনেকটা কম লাগে। আমি কিন্তু এ সমস্ত কাজগুলো এভাবে করি। আর এখন সবার কাছে সময়টা অনেকটা কম, যেভাবে যে কাজটা করতে সময় কম লাগবে আমরা কিন্তু সেভাবেই কাজগুলো করার চেষ্টা করি।
আর এই মুহূর্তে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে, এখন সন্ধ্যা। আর প্রত্যেকটা বৃহস্পতিবারে আমি কিন্তু নারকেলের খোসাটা দিয়ে ধুনুটা দিই, তাতে বেশ ভালো লাগে, ঘরে একটা পজিটিভ এনার্জিও কিন্তু কাজ করে। আর সকালে যেহেতু পাঁচালিটা পড়তে পারি না, আমি প্রত্যেকটা বৃহস্পতিবারের সন্ধ্যার সময় পাঁচালিটা পরে নিই। তবে চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো।